হিংসা, লোভ, প্রতিহিংসা, গুজব, এগুলো হচ্ছে ইসলামে নিষিদ্ধ। কিন্তু আজকে আপনারা গুজব ছড়িয়ে বেড়াচ্ছেন। আমি আপনি হারুন এমপি দাঁড়িয়ে বলছি যে আমার নামে গুজব ছড়াচ্ছেন, আমি আজহারিকে নিয়ে কোথাও কোনো জায়গায় কোনো একটা কথাও বলিনি। আমি ইউটিউবে দেখলাম যে আজকে আজহারিকে নিয়ে নাকি আমি কি কথা বলার কারণে আমাকে গণধোলাই দিচ্ছে আপনার এত। ঠিক না বেঠিক বলছি? এই মিথ্যাচার আমি যখন পুলিশকে জানলাম যে এই ইউটিউবে কারা চালাচ্ছে, শুনলাম যে জামাত ইসলামের ছেলে। কি আল্লাহ, খুব সর্বনাশ! আপনারা আল্লাহর আইন চান, সব লোকের শাসন চান, কি কথা বলেন এগুলো? বন্ধুরা আমার, নবাবগঞ্জের মানুষ সেসব ব্যাপারে অত্যন্ত সজাগ এবং সচেতন। আপনার কি আমির হামজা বক্তৃতা দিয়ে বলে দিলেন যে হারুন এমপির মাথা খারাপ হয়ে গেছে, ওখানে যদি নুরুল ইসলাম ভোট করতে যায় তাহলে নাকি একাই 98 ভাগ ভোট পাবে, 98 ভাগ ভোট পাবে। কি ঠিক না বেঠিক বলছি? আমার কথা নাই, উনি তাফসীর করে বেড়ান, উনি মাথায় জুব্বা লাগিয়ে টুপি লাগিয়ে উনি কোরআনের হাদিসের ব্যাখ্যা দেন। এই ধরনের মিথ্যা কথা বলা দরকার আছে? উনি তো আমার সাথে গতবার ভোট করেছে, উনি জানেই না, উনি জানেই না। যাই হোক বন্ধুরা আমার, আজকে দেশ নিয়ে যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে, আমরা একসাথে আন্দোলন করেছি, নির্বাচন হবে, নির্বাচনে প্রার্থী আপনারা হবেন। নজরুল বলেছে, এখানে আমি সাথে পাঁচবার নির্বাচন হয়েছে, আমি নির্বাচনে বিজয়ী হওয়ার পর আমি চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, আমার বিরুদ্ধে বাংলাদেশে কোন রকমের অর্থ সম্পদ আত্মসাতে বিত্ত বৈভবের কোন সরকারি অর্থ সম্পদ আত্মসাৎ করে বিত্ত বৈভব গড়ে তুলেছি, এইরকম কোনো মামলা নাই। আপনি বলেছেন আমার নামে মামলা হয়েছে দক্ষিণ শহরের টিন চুরি, আমার নামে মামলা হয়েছে এমপির ট্যাক্স ফ্রি, আমি নাকি ওই সময় জেলখানায় ছিলাম, এই মামলা সত্য। আপনি জানেন না? অনির্বাণের সময় তো আপনার মতিউর রহমান নিজামী জেলখানায় ছিল, অনির্বাণের সময় মতিউর রহমান নিজামী সাহেব জেলখানায় ছিল, আলী আহসান মুজাহিদ সাহেব জেলখানায় ছিল, আপনার দেলোয়ার হোসেন সাঈদীও জেলখানায় ছিল, একসাথে নামাজ পড়েছি আমরা। প্রিয় ভাইরা আমার, ওনাদের নামে কিছু অভিযোগ ছিল? জনাব নজরুল ইসলাম জানিয়ে দেবেন, ওনাদের নামে চাঁদাবাজির অভিযোগ ছিল, ওনাদের নামে বিভিন্ন জায়গায় ধর্ষণ রেপের মামলা ছিল। এগুলো কি সত্য মামলা? 1/11-এর সময় রাজনৈতিক নেতৃবৃন্দের নামে মিথ্যা হয়রানিমূলক মামলা দিয়ে যাকে যেভাবে করেছে সেইভাবে তাদেরকে হয়রানি করার চেষ্টা করেছে। আমার নামে অবৈধ সম্পদ অর্জনের বহু চেষ্টা করেছে। আমি এই মাঠে চ্যালেঞ্জ দিয়ে বলে যাচ্ছি, বাংলাদেশের আমি এই নির্বাচনী এলাকায় নির্বাচিত হই, একটি কলেজ, একটি স্কুল, একটি মাদ্রাসা বলতে পারবে না যে হারুন এমপি কোন স্কুল কলেজে পিয়ন বা শিক্ষক নিয়োগ দিয়ে তার বিনিময়ে টাকা নেয়। হারুন এমপি চেয়ার কাবিখার গম বরাদ্দ দিয়ে কোন জায়গায় তার থেকে পার্সেন্টেজ খায়, এই নজির কেউ দিতে পারবে না আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।